টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে চোদ্দো মে মঙ্গলবার আমি শিলচর প্রেমতলাতে এসেছি। শিলচরে এখন প্রচণ্ড গরম পড়েছে, তাই আমরা টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় যাব এবং মানুষের সঙ্গে কথা বলে ওনার মতামত জানার চেষ্টা করব। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাদেরকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই নতুন ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। এখানে আমাদের আসাম পুলিশের সৈনিকদের দেখা যাচ্ছে, ওনারা প্রচণ্ড গরমের মধ্যে ডিউটি করছেন। দেখুন, এই প্রচণ্ড গরমের মধ্যে মানুষকেও বাইরে বেরোতে কম দেখা যাচ্ছে এবং যারা বাইরে বেরিয়েছেন ওনারা প্রায় যানবাহনের মাধ্যমে ঘোরাফেরা করছেন এবং যারা পায়ে হেঁটে বের হয়েছেন ওনাদেরকে প্রায় ছাতা হাতে নিয়ে বাইরে বেরোতে দেখা যাচ্ছে, কারণ প্রচণ্ড গরম পড়েছে এবং আজকে শিলচরে প্রচণ্ড রৌদ্রের তেজ পড়েছে। এই যে প্রচণ্ড রৌদ্র পড়ছে, গরম পড়ছে, এত রৌদ্র এত গরমের মাঝে আপনারা কীরকম ডিউটি করা?
কি করবেন দেখেন, আমরা তো সরকারে আমাদেরকে একটা দায়িত্ব দিয়েছে, যথাযথ রোদ হোক বৃষ্টি হোক আমাদের এই দায়িত্বটা পালন করতে হবে, যাহাতে জনগণ আসা যাওয়ার জন্য সুবিধা হয়, গাড়ি ঘোড়া নিয়ে যাহাতে সঠিকভাবে সুন্দরভাবে গন্তব্যস্থলে পৌঁছতে পারবে।
আজকে শিলচর টাউনে মানুষ কম দেখা যায়, এটা কারণ কি? প্রচণ্ড গরম।
প্রচণ্ড গরমের কারণে আজকে শিলচর মানুষ একটু কম দেখা যায়, কিন্তু গাড়ি ঘোড়াটা প্রচুর, কিন্তু মানুষ নেই,
মানে যারা বাইরে বাইরেছে তারা প্রায় যানবাহন লয়ে যাতায়াত করে, আর যারা খালি পায়ে আটে তারা ওই ছাতি লইয়া বাইরেছে।
যাতায়াত করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা চাটুলিয়া পাই দিচ্ছে।
ছোট বোনের নামটা কিতা?
মন আক্তার লস্কর।
আজকে তো শিলচরে প্রচণ্ড গরম পড়ছে, আপনারা গরমের মধ্যে কেমন কষ্টে যাতায়াত করা?
বেজান কষ্ট তো আজকে রোদ বেজান হচ্ছে হলো।
ওই যে আপনারা জল লইয়া বাইরেছেন নি লোকে,
জল নিছি না, আনছি না লগে, দোকান থেকে লইয়া খাইনি।
কারণ এখন তো প্রচণ্ড রৌদ্র এবং গরম, এই রৌদ্র গরমের মাঝে জল প্রচুর খাইতে লাগে, না তো লু লাগি যাইব।
ও।
ছোট ভাইয়ের নামটা কিতা?
রাজদীপ পাল।
আচ্ছা রাজদীপ বাবু, আজকে তো শিলচর টাউনে প্রচণ্ড গরম পড়ছে, তে কেমন কষ্ট উপভোগ করা?
বহুত গরম, বহুত গরম, গাছপালা গরম কম তো, তার লেগে গরমও বাড়ছে বেশি।
তো ওই যে আপনি ছাতি লইয়া বাইরে শুনি লগে ভুলি গেছুন, আর সঙ্গে জল রাখছুন নি?
না, সাথে দিছি না, জল লইব।
জল যদি কম হয়ে যায় শরীরে তো লু লাগি যাব, সেই জলের মাত্রা একটু বেশি রাখবা।
হয়,
এই নেক্সটে যখনই বাইরিবা তখন কিতা করবা?
জল লইয়া বাড়িতাম।
জল লইয়া বাইরিবা আর সঙ্গে ছাতিও রাখবা। দিদি, কিরকম গরম পড়ছে?
প্রচন্ড গরম।
এই গরমের হাত থেকে বাঁচার জন্য আমার ছাতি হাতে নিয়ে বের হয়েছেন।
ও
দিদি সঙ্গে জল রেখেছেন নাকি?
ও।
দেখছেন দিদিও ছাতি হাতে নিয়ে বের হয়েছে, সঙ্গে জলও রেখেছেন। প্রচণ্ড গরম পড়েছে দর্শক আজকে শিলচরে। একজন ছোটো ভাইকে দেখতে পাচ্ছি, উনিও প্রচণ্ড গরমের মধ্যে হাতে জল নিয়ে বের হয়েছেন। ছোটো ভাইয়ের নামটা কিটা?
আমার নাম শাহিন আহমেদ। শাহিন আহমেদ।
আচ্ছা শাহিন বাবু, আজকে গরম কিরকম পড়লো?
হুম। গরম বহুত বেশি গরম দাদা, বহুত বেশি গরম।
আপনি যে গরমের হাত থেকে বাঁচার লেগে সঙ্গে জল রাখছেন। ছোট ভাইয়ের নামটা কিটা?
আমার নাম জয় সিনহা।
জয়বাবু, আজকে রৌদ্রের তেজ কিরকম?
রোদের তেজ তো খুব প্রখর, কিন্তু বলতে পারি না কতটুকু হয়েছে। I think thirty seven thirty eight তো হয়ে গেছে আমরা শিলচরে। দুই তিন দিন ধরে তো প্রচুর গরম হচ্ছে। এখন রাস্তাঘাটে বারোয়া মানে কি বলবো আর।
মানে আপনি ছায়া জায়গা দেখে দেখে আসা যাওয়া করছেন, কারণ প্রচণ্ড রৌদ্রে গেলে তো লু লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই, এটাই। হ্যাঁ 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 হ্যাঁ
আর সঙ্গে জল রেখেছেন নাকি?
রেখেছি, ওদেরকে ওদের সঙ্গে রেখেছি। আমার লোকের যে এসেছে ওনার কাছে জল আছে।
দাদা, আজকে গরম কিরকম পড়ছে?
খুব বেশি গরমে তাইসে থাকা যায় না।
জল লইয়া বাইরিছুন?
হয় জল আছে।
দাদার নামটা কিটা?
ইসলামউদ্দিন বড়ুয়া।
আচ্ছা ইসলামউদ্দিন বাবু, আজকে গরম কিরকম পড়ছে?
গরম তো বেশ গরম আজকে, ছাত্রী লিয়ে বাড়ি জলও আছে,
ছাতি লইয়া বাইরিছুন আর সঙ্গে জলও রাখছুন, আর ওই যে ছায়া জায়গা দিকে বিশ্রাম কররা,
বিশ্রাম করি।
বহুত গরম লাগে একদম, মানে চলা যায় না রাস্তাঘাটে। তো খুব দোকানের এসি দোকান যেটা ঢুকলে একটু আরাম হয়।
ছাতি রাখছুন নি লগে?
সাথে না, আমার বাইক আছে সামনে, গিয়ে উঠ যাই গিয়া
বাইকে ফট করিয়া যাইবা গিয়া, সঙ্গে জলও রাখছুন নি?
পার্কিং রাখ। আর জল বোতল আছে।
ছোট ভাইয়ের নামটা কিতা?
শুভদীপ।
আচ্ছা শুভদীপ বাবু, এই আজকে গরম কিরম পড়ছে?
প্রচণ্ড।
ছায়া জায়গা দেখিয়ে রেস্ট কররা, আর ছাতি রাখছুন নি লগে, আর জলও রাখছুন লগে।
হয় হয়।
ছোট ভাইয়ের নামটা কিতা?
চিরঞ্জীব রায়।
আচ্ছা চিরঞ্জিত বাবু, আজকে গরম কিরকম পড়ছে?
গরম তো অনেকই লাগছে, জার্নি করে এসেছি, গাড়িতে অনেক প্রবলেম হয়েছে। তো চলাফেরা করতে।
এখন আপনি ছায়া ছায়া জায়গা দেখে আসা যাওয়া করছেন, সঙ্গে জল রেখেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই। জল তো নেই কিন্তু কিনি।
কিনবেন? কিভাবে কুশিয়ারের রস তৈরি করা আছে দেখুন। আমরা বর্তমানে একটা কুশিয়ারের দোকানে আছি, এখানেও কিছু মানুষকে কুশিয়ারের রস খেতে দেখা যাচ্ছে দেখুন। উনি একজন প্রসিদ্ধ কুশিয়ার ব্যবসায়ী, প্রায় দিন উনি কুশিয়ারের রস বিক্রি করেন। আজকে তো প্রচুর গরম পড়ছে, তে আমরা দেখলাম মানুষে আপনার দোকানে গরমের হাত থেকে বাঁচতে কুশিয়ারের রস খার।
হ্যাঁ, খুব গরম। হ্যাঁ, কার
কেমন মানুষে আপনার দোকানে ভিড় জমালাইয়া
ওই মোটামুটি। এখন তো গরম বাড়ছে, কাস্টমার খালি বাড়ের, কাস্টমার বাড়ের।
বাড়ে? যত সময় গড়াচ্ছে কাস্টমারদের ভিড় লাগছে, কারণ ওনারাও কুশিয়ারের রস খেতে এসেছেন প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে। দাদার নামটা কিটা?
বিমল দেব।
আচ্ছা বিমল বাবু, গরম কিরকম পড়লো?
গরম তো একদম পুরা বহুত, এবার তো বেশি, কালকে থেকে দিন যায় তো খালি বাড়েই খালি গরমে।
এই গরমের হাত থেকে বাঁচতে আপনিও কুশিয়ারের রস খাচ্ছেন?
হ্যাঁ, আমি খুশি খাচ্ছি।
দেখুন দাদাও কুশিয়ারের রস খাচ্ছেন, কারণ বেশ কিছুদিন ধরে শিলচরে প্রচণ্ড গরম পড়েছে, তাই মানুষ কুশিয়ারের রস খাচ্ছেন, জল খাচ্ছেন এবং ছায়া জায়গা দেখে দেখে আসা যাওয়া করছেন। দেখুন আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। ছোটো ভাইয়ের নাম কিতা?
অমর।
আমরা দেখলাম আপনিও অল্প আগে কুশিয়ারের রস খাইলা,
হ্যাঁ, খাইলাম।
এই গরমের হাত থেকে বাঁচতে কুশিয়ারের রস খাচ্ছেন।
হ্যাঁ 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 উপকারী।
কুশিয়ারের রস অনেক উপকারিতা, কারণ এই গরমের সময় তো মানুষের অনেক জন্ডিস রোগ হয়, জন্ডিস রোগ থেকেও বাঁচা যায়, লিভারও ভালো থাকে,
হ্যাঁ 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 বাঁচা যায়, হ্যাঁ, লিভারও ভালো থাকে এবং গরমের জন্য খাওয়া যায়, ঠান্ডা লাগবে একটু, হ্যাঁ, ভালো লাগবে একটু, দিনটা ভালো লাগবে আর কি, ঠান্ডা ঠান্ডা।
গরমের জন্য খাইতে লাগে। দাদা আজকে গরম কিরকম পড়লো?
গরম তো সাংঘাতিক গরম, বৃষ্টিও তো হবো,
এই গরমের হাত থেকে বাঁচতে আমরা দেখলাম আপনি কুশিয়ারের রস খেয়েছেন।
খাওয়া লাগে তো
কুশিয়ারের রস খাওয়া খুব উপকারী।
ভালো উপকারী।
আর এই যে গরমের হাত থেকে বাঁচতে আমরা ছায়া জায়গা দেখি আসা যাওয়া কররা।
আচ্ছা।
ছোট ভাইয়ের নামটা কিটা?
বিবেক ভট্টাচার্য।
আচ্ছা বিবেক বাবু, আজকে শিলচরে গরম কিরকম পড়লো?
অনেক গরম, অনেক গরম, বলার আপনার মানে শরীরের হালত মানে একবারে কি বলবো আপনাকে, বলে বোঝানো যাবে না, এরকম মানে জ্বলছে বলতে পারেন, জ্বলছে।
গরমের হাত থেকে বাঁচতে আপনি ছায়া জায়গা দেখে দেখে আসা যাওয়া করছেন,
ওইটাই ওইটাই মানে একেবারে মানে বলে লাভ নেই, এত গরম।
আর সঙ্গে জলও রেখেছেন,
হ্যাঁ, এই যে কুশিয়ার খাচ্ছি, কুশিয়ারের জল খাচ্ছি, রস খাচ্ছি, লেবুর রস, হ্যাঁ লেবুর রস খাচ্ছি, এগুলো খেয়ে চলছি।
কুশিয়ারের রসও খাচ্ছেন। ছোট ভাইয়ের নামটা কিটা?
আমার নাম ভূষিকা দাস।
আচ্ছা আজকে গরম কিরকম পড়ছে,
শিলচরের তো গরম তো আছে এরকম, এটা তো সেখানে তো এখানে কীরকম আছে, এরকম গাড়ি উড়ি আছে, তাদেরকে তো গরমই লাগে বহুত এরকম।
মানে কেমন কষ্ট উপভোগ করা গরমে?
কষ্ট তো বহুতই হয় এখন।
আপনি ওই যে ছায়া জায়গা দিকে দিকে যাতায়াত কররা, সঙ্গে জল টল রাখছুন নি, সাথীও রাখছুন?
ও জল আছে, ব্যাগে আছে। হ্যাঁ।
আজকে গরম কিরকম পড়ছে?
ভালো, মানে বেজান গরম লাগে।
আর রোদ্রের তেজ তো খুব বেশি, এর লেগে কিটা ছায়া জায়গা দিয়ে আসা যাওয়া কররা, মেইন রোড দিকে গেলে শরীর গরম লাগি যাইব, আর সঙ্গে জলও রাখছুন নি,
হয় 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 হয়। না না, জল লাগছে না।
কিনিয়া খাইবা।
হয়।
ছোট ভাইয়ের নামটা কিরা?
এনামুল উদ্দিন মজুমদার।
আচ্ছা এনামুল উদ্দিন বাবু, আজকে রৌদ্র কিরকম পড়ছে গরম?
না, রৌদ্র হইতে বড় সাংঘাতিক গরম খুব লাগছে, ঘর থেকে বাইরে বারণ যান না, এটা মাতিয়া লাভ
এর লেগে ছায়া জায়গা দিকে দিকে আসা যাওয়া কররা,
ও আসা যাওয়া করি মানুষের বড় বিশেষ অসুবিধা হওয়ার যাওয়া হওয়ার লাগে।
সঙ্গে জল টল রাখছুন নি,
যে যে দোকান দোকানে জল লইয়া খাওয়া পয়সা করি। আর সরকারের কাছে আমার তোরা বিশেষ অনুরোধ রইল যে ফরেস্ট বিভাগের কাছে যে পাহাড় জঙ্গল গাছপালা খাটিয়া মানে ধ্বংস লাগানি, যার গতিকে মানে গরম খুব বেশি বাড়ে, সাংঘাতিক বাড়াই দিলা। পাহাড় জঙ্গল গাছ গাছালি খাটিয়া ধ্বংস করার পিছনে গিয়ে গরম বাড়ছে, নাইলে অতটুকু গরম বাড়ার কথা না। ওটা কিছু তোরা চাপ দেওয়া হয়, যার লাগে না এটা আমার বিশেষ অনুরোধ রইল আর কি, কম খাটা হোক আর কি।
তাই গাছপালা কম কাটাও। বর্তমানে আমি শিলচর দেবদূত মেট্রো বাজারের সামনে আছি। আপনারা দেখছেন প্রচণ্ড গরম পড়েছে, তাই মানুষকেও রাস্তাঘাটে কম দেখা যাচ্ছে। দেখুন যারা রাস্তাঘাটে বেরিয়েছেন তারা প্রায় যানবাহনের মাধ্যমে যাতায়াত করছেন এবং প্রায় কমই মানুষকে পায়ে হেঁটে যাতায়াত করতে দেখা যাচ্ছে। আমাদের সঙ্গে আর একজন দাদাকে দেখতে পাচ্ছি, উনি একজন ফুল ব্যবসায়ী। আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। দাদা, গরম কিরকম পড়ছে?
গরম প্রচুর গরম,
এই গরমের লেগে আমরা দেখলাম টাউন প্রায় খালি দেখা যায়, আপনার দোকানে কাস্টমার আন নানি?
পুরা আধা কাস্টমার নয় গরমের লাগে।
মানুষ ঘর থেকে বাইরেতে ভয় পার,
ভয় ফার মানে যে এত গরম, প্রচুর গরম,
সে তো আপনার ব্যবসা বাণিজ্য লস হর।
খুবই খারাপ।
ছোটো ভাই, গরম কিরম পড়ছে?
ও বাম্পার
মানুষের রাস্তাঘাটে দেখলাম না, খালি দেখা যায়।
খালা
ব্যবসায় কিরম চলে? ব্যবসা
এখন একটু ডাউন চলে,
মানে একদম কম, কাস্টমার নাই, মানে গরমের লেগে মানুষকে বাইর না।
কম, কাস্টমার নেই, বাইরে না।
দাদার নামটা কিটা?
আমার নাম তমিজ আলী।
আচ্ছা তমিজ আলী বাবু, গরম কিরকম পড়লো?
ইস, গরমের লাগে তো আর খোয়া যায় না, বয়া যায় না। এখন দুপুরে পর্যন্ত খানি খাইছি না, শরবত খাইছি দুই গ্লাস। গরমের লাগে মানে একটা প্রচণ্ড গরম, মানে আমাদের শিলচর শহরে এখন চলা মুশকিল হয়ে গেছে। লোকজন নাই, ব্যবসা নাই, লোকজন বাড়ে না গরমের জন্য, তার জন্য ব্যবসাও নাই, এমনি বসে আছি গরমের মধ্যে। আর খুব বিষণ্ণ গরম, মানে আর খোয়ার মতন না,
মানে আপনি কইতে চাইরা যে প্রচন্ড গরমের রাত থেকে বাঁচতে শিলচর টাউনে মানুষ দেখা যান না।
দেখা যায় না কেন, সব এখন ঘরে ঘরে ব্যস্ত।
দাদার নামটা কিটা?
আমার নাম হিরণ নাগ।
আচ্ছা হিরণ বাবু, আমরা দেখলাম আপনি টুকটুকি চালাইরা, কিন্তু আপনার একজন প্যাসেঞ্জারও নাই, ব্যাপার কিটা?
হ্যাঁ, ব্যাপার তো এখন গরমের মধ্যে আমরা টুকটুকের মধ্যে প্যাসেঞ্জার বইতে চায় না, গরম লাগে। কিন্তু আমরা তো চলা এখন দায় পড়ে গেছে যদি প্যাসেঞ্জার আমরা গাড়িতে না বয়। ইনস্টলমেন্ট আছে, গাড়ি ইনস্টলমেন্ট আছে, ঘর ভাড়া আছে, খানি খরচা আছে, যাবতীয় অনেক কিছু খরচা আছে।
আপনার আর তো ব্যবসা বাণিজ্য ফেল মারে, একদম প্যাসেঞ্জার নাই, আর গরমের লেগে টাউন প্রায় খালি দেখা যায়।
প্যাসেঞ্জার একদম উঠে না, টাউন খালি। প্লাস আমরা অডি ভ্যান আমরা এখন বন্ধ হয়েছে না, আমরা তো টুকটুকি খালি অনলি ফর টুকটুকি অডি ভ্যান লাগাই রাখছে, অডি ভ্যান এখন উঠাইছি না। আমরা যদি অডি ভ্যান না ছাড়ে আমরা চলতাম কিলা? খালি পিয়াগো মহেন্দ্র বাজার চলে, আমরা প্যাসেঞ্জার কোনো ওয়েও না, খালি গলির ভিতরে গলির ভিতরে টুকটুকি চালাই আমরা ইনস্টলমেন্ট সামনে দেবো।
আর যেদিন আপনারা টুকটুকি চালাই রে গরমের লেগে প্যাসেঞ্জারও নাই।
যেদিন চালাইবার ডেট সেদিন আমরা প্যাসেঞ্জার নাই।
গরম কিরকম পড়লো?
গরম তো এটা কইবার মতো না দাদা, এটা মানে মানে অতিরিক্ত
অতিরিক্ত গরম, গরমের অবস্থা খারাপ।
গরমের লেগে কিটা আপনারা কাস্টমার আন নানি?
না, কেউ নাই,
কাস্টমার তো গরমের লেগে, প্লাস এখন একদম বাজার নাই, ব্যবসা বাণিজ্য একদম নাই, এতে কিভাবে চলবো, কিভাবে সংসার চলবো, কি এটাই চিন্তাধারা করিয়া করতেছি আর কি।
এটাই
আমরা দেখলাম যে গরমের লেগে মানুষ তো রাস্তার বাইর না, শিলচর টাউন প্রায় ফাঁকা দেখা যায়।
না, মানুষ নাই, একদম নাই, একদম ফাঁকা।
তে এর লেগে কিন্তু আপনারা ব্যবসা বাণিজ্য চলেন না, একদম কাস্টমার নাই।
না, খুব খারাপ, খুব খারাপ, নাই তো একদম চাইয়া বোয়ার মানে অবস্থা খারাপ।
আপনারাও কিন্তু সেম অবস্থা নেই, কাস্টমার আন না, আর টাউনও মানুষ কম দেখা যায়।
সেম অবস্থা, কাস্টমার আন বেচা বিক্রি নাই, কম দেখা যায়।
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে চোদ্দো মে মঙ্গলবার আমি শিলচর শহরে জায়গায় জায়গায় গিয়েছিলাম এবং মানুষের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করেছি আজকে শিলচরে গরম কীরকম পড়েছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।